এক এক করে সবাই তো বের হয়ে এসছে। বন্ধুবর মাওলানা মামুনুল হক সাহেব এখনো আছেন, হয়তোবা খুব দ্রুতই বের হয়ে আসবেন। কঠিন পরিস্থিতিতে আমাদের আকাবের আসলাফ, আমি ক্ষুদ্র, আমি অধম, কিন্তু বাংলাদেশের বিগত 30 বৎসরের রাজনীতি, আন্দোলন, সংগ্রাম আমি প্রথমে লালবাগ জ্যামের ছাত্র হিসেবে দেখেছি, পরে আল্লামা মুফতি আমিন রহেমাহুল্লাহর খাদেম হিসেবে আন্দোলন সংগ্রামের চিত্র দেখেছি, এরপরে লালবাগ জামিয়ায় শিক্ষক হিসেবে, ইসলামী আন্দোলনের একজন কর্মী হিসেবে আমি আমার চোখে আন্দোলন সংগ্রাম লাইভ দেখেছি, লাইভ। সর্বশেষ হেফাজতের যে আন্দোলন হয়, হেফাজতের আন্দোলনের সঙ্গে বাংলাদেশের সব মুরব্বীরা হেফাজতের আন্দোলনের সঙ্গে ছিলেন, আর আমরা কিছু মানুষ একেবারে সামনে থেকে জীবনের ঝুঁকি নিয়ে হেফাজতের কাজ করেছি, মিডিয়ায় কথা বলেছি, সারা দেশে বক্তৃতা করেছি, নাস্তিক মোরতাদের জবাব দিয়েছি, আন্দোলন দেখেছি, আন্দোলন করেছি। সর্বশেষ 19-20-এর আন্দোলন, 21-এ এসে ওলামাদের গ্রেফতার, আলেম ওলামা, ছাত্র জনতা এবং ইসলাম প্রেমিক যুবক যারা গ্রেফতার হয়েছে, যাদের তালিকা আমাদের হাতে আছে, তাদের সংখ্যা 2600, 2600। সবচাইতে বড় দুঃখের ব্যাপার ছিল, এক একজন আলেম 1.75 মাস, 1.5 মাস, 1 মাস পর্যন্ত রিমান্ডে টর্চার সহ্য করেছে। জুলুম, নির্যাতন, কারাভোগ, নানা টর্চার সহ্য করেও আমরা এখনো ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন কিংবা খতমে নবুয়ত সংরক্ষণের জন্য স্থায়ী কোনো সিদ্ধান্ত বা আইন না সরকার থেকে পেয়েছি, না নিজেরা আমরা শক্তিশালী বলয় তৈরি করতে পেরেছি। এটা বাস্তবতা। আত্মতৃপ্তি লাভ করলে হবে না। আমি তো বলি, এদেশে ইসলাম মুসলমানরা সবচাইতে নিরীহ।
এতটা সহজে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে কথা বলা যায়, এতটা সাবলীল ভাবে জাতীয় টেলিভিশনে বসে বক্তব্য বক্তৃতায় এতটা সহজে আলেম ওলামা ইসলাম মুসলমানদের বিরুদ্ধে কথা বলা যায়, এত সহজে আমি মনে করি বাংলাদেশের কোনো দুর্বল শ্রেণীর বিরুদ্ধেও কথা বলা যায় না। আমরা আমাদের আকাবির আসলামদের আন্দোলন সংগ্রাম দেখেছি। আমি যখন আন্দোলন সংগ্রামের কথা বলি, সরকারি দলের লোকেরা ভয় পেয়ে যায়, প্রশাসন ভয় পেয়ে যায়। অথচ আলেম ওলামাদের আন্দোলন সংগ্রাম সবার জন্যে, সকলের কল্যাণের জন্যে। কেননা আলেম ওলামারা সকলের কল্যাণকামী, সকলের হিতাকাঙ্ক্ষী। ব্যক্তি স্বার্থে, দলীয় স্বার্থে, পার্থিব কোনো স্বার্থে আলেম ওলামারা কথাও বলে না, আন্দোলনও করে না। যদি কেউ ব্যক্তি, দল পার্থিব স্বার্থে কথা বলে, লেবাস আমার মতো হলেও সে আলেমদের অন্তর্ভুক্ত নয়। এখন সাধারণ মানুষের অবস্থা হয়ে গেছে এমন, চুন খেয়ে ওরা মুখ পড়েছে, দই দেখলেও ভয় পায়। হয়েছে এদেশের সাধারণ মানুষের সঙ্গে আমাদের যে কমিটমেন্ট, আমরা ইসলামের খেদমত করে ইসলামের কথা বলি, এর মানে আমি ইসলামের ঠিকাদার নই। ইসলাম আমার ব্যক্তিগত সম্পদ নয়। ইসলামে আমার যতটা অধিকার, আপনার ততটা অধিকার। সাধারণ মানুষের সঙ্গে ওলামাদের কমিটমেন্টের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে। সারা দেশে ঘুরে ঘুরে দেখছি, কেন যেন সাধারণ মানুষ এখন আর আলেমদের উপর আস্থা রাখতে পারতেছে না। যেই জায়গাটা আমাদের ব্যর্থতার, অথচ সাধারণ মানুষের ঈমান, তাদের আমল হেফাজত হবে আলেমকে বিশ্বাস করলে। এদেশের সাধারণ মানুষ কোরআন পড়তেই জানে না, কোরআনের ব্যাখ্যা কি করে বুঝবে? এদেশের সাধারণ মানুষ হাদিস পড়ে না, হাদিস রাখে না, হাদিসের অনুবাদ বুঝে না। আলেমদের দেখে দেখে ইসলাম মানে ইসলামের উপর আমল করে।
যদি আলেমদের প্রতি তাদের কোনোভাবে, সেটা রাজনৈতিক কারণে হোক, সামাজিক কারণে হোক, কিংবা মিডিয়ার প্রপাগান্ডার কারণে হোক, আলেমদের প্রতি যদি আস্থা বিনষ্ট হয়ে যায়, এদেশের মানুষের ঈমান আমল হেফাজতের আর কোনো মাধ্যম থাকবে না। আমি সাধারণ মানুষকে দোষারোপ করি না, যেহেতু আমাদের লেবাস পরে কেউ কেউ দধি খাওয়াইতে গিয়ে চুন খাওয়াইয়া ফেলেছে। আমি সাধারণ মানুষকে দোষারোপ করি না, তবে এতটুকু বলি, সময় যেহেতু ফিতনার, আপনাদেরও চোখ কান খোলা রাখতে হবে। মাদ্রাসার ছাত্রদেরকেও বলি, সময় যেহেতু কঠিন, চোখ কান খোলা রাখতে হবে। অন্ধের মতো কোনো দিকে ছুটার এখন আর সময় নাই। আলেম ওলামাদের দিক থেকে, আলেম ওলামাদের পক্ষ থেকে আমি যে কথা বলি, সময় যত কঠিন হোক না কেন, সময় যত ডেঞ্জার বা বিপজ্জনক হোক না কেন, যে কোনো মূল্যে ঈমান আমলের উপর অবিচল থাকতে হবে। বাতিলকে বাতিল বলতে হবে, কালোকে কালো বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে। আমি দেখি এটা সাদা, জনগণ দেখে সাদা, আমি যদি এটাকে কালো বলি, এই জনগণ আমাকে মিথ্যুক বলবে। যেই জনগণকে আমি আকাশের উপরের সংবাদ দিলে বিশ্বাস করত, যেই জনগণকে আমি মাটির নিচের সংবাদ দিলে বিশ্বাস করত, চোখের সামনে দেখা সাদাকে যদি কালো বলি, কালোকে যদি সাদা বলি, এই জনগণ এই দুনিয়াতেই আমার কথা বিশ্বাস করবে না। সিরাতুন নবী সম্মেলন, আকায়ে মদিনা মুহাম্মদ আরবিকে কাফেররা বেঈমানরা ছাড়ে নাই। আমি আলেম কতটা দামি হয়ে গেলাম, আমাকে বকা দিলে, আমাকে আঘাত করলে আমি মনে করি আমার ইজ্জত যাবে, আমি মনে করি আমার সম্মান যাবে, যার জন্য আপোষ করো, মস্তক অবনত করো, মাথা নত করো, হেকমত অবলম্বন করো, সাদাকে সাদা না বলে কালো বলো, কালোকে সাদা, কালোকে সাদা বলো। এইভাবে জাতির সামনে যদি আমাদের মুখোশ উন্মোচন হয়ে যায়, ডিম বিরিয়ানি খেয়ে যদি ইমামরা ঈমান বিক্রি করে দিয়ে আসে, কাল এই জনগণ আলেমদের সঙ্গে থাকবে না, জনগণও ক্ষতিগ্রস্ত হবে, আলেমও ক্ষতিগ্রস্ত হবে, সর্বশেষ ইসলাম ক্ষতিগ্রস্ত হবে।
আফসুসের বিষয়, এই জায়গায় আমি নিজেও দায়ী। আমাদের আকাবের আসলাফরা যেভাবে ত্যাগ এবং কুরবানি দিয়ে ইসলামের জান্ডাকে উঁচু করে রেখেছেন, আমরা কিন্তু পারছি না, আমাদের দ্বারা কিন্তু সেটা হচ্ছে না। আবার জনগণ আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে, মাঠ এতটাই বিক্ষিপ্ত হয়ে গেছে, এখন জনগণ আমাদের বক্তব্য শুনলেও আমাদের বক্তব্য মেনে চলতে আর প্রস্তুত না। বলবে কে বলেছে হুজুর, এই যে মাহফিলে আসলাম, আপনারা নামাজ পড়েন, পিছনে নামাজ পড়ি, এটা সেটা সেটা করি। বলে হ্যাঁ, যেটুকু আপনি মনে করেন আপনি নিরাপদে মানতে পারবেন সেটুকু আপনি মেনে চলেন, আর যেখানে মনে করেন বাধা আসতে পারে সেখানে নিজের পথে চলেন। যার জন্য সত্যিকার অর্থেই যারা ইসলামের জন্যে, কোরআনের জন্যে, সুন্নাহ প্রতিষ্ঠার জন্যে আন্দোলন সংগ্রাম করতে চায়, তাদের এখন আর সাহস নাই।